আসছিলাম যে আমরা যে পান খাই স্যার, এই পানে পানে কি স্যার কোনো লাভ ক্ষতি আছে?
জি, পান তো খুব ভালো, লাভ আছে, মানে পান অনেক ভালো, পান খাবেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বিশেষ করে পানের ভিতরে যেমন পানের যে পাতা, হ্যাঁ, এতে আছে এনজাইম, হ্যাঁ, এর রসটা অনেক ভালো, এতে খুব ভালো ফাইবার আছে, অনেক অনেক চমৎকার। পান খাবেন আপনি, তাহলে খুশি।
পানের সঙ্গে যে জর্দা টর্দা স্যার।
জর্দা তামাক তো ইসলামে নিষেধ, হ্যাঁ, এখন আপনি হারাম কাজ করতেছেন। এখন এইটা বিষয়ে তো আপনারাই ফতোয়া দিয়েছেন যে তামাক হারাম, এটা মানে ইয়া হয়েছে, মানে আলেমরা মিলে বলছে তামাক মানে হারাম, আলেমরা মিলে। এটাকে কি বলে ভাই, কিয়াম না কি বলে, কিয়াস, কিয়াস। তো এখন আপনারা বলছেন হারাম, এখন আমারে জিজ্ঞেস করে লাভ কি, আপনারাই তো বলছেন হারাম। আর ডাক্তার হিসেবে আমি জানি যে তামাক খেলে নানান ক্ষতি, যেমন নিকোটিন, এটা আপনার রক্তনালী ব্লক থেকে শুরু করে মানে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হতে দিবে না, আর্টারিগুলো শক্ত শক্ত হয়ে যাবে, তারপর হচ্ছে যে আপনার প্রেশার বাড়বে, তারপর ভবিষ্যতে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক করবে। ডায়াবেটিসের জন্যে, হার্ট অ্যাটাকের জন্যে, ব্রেন স্ট্রোকের জন্যে, লিভার নষ্ট করার জন্যে, চোখ নষ্ট করার জন্যে, কিডনি নষ্ট করার জন্যে, মানে তামাকের চেয়ে ভালো আর কিছু নেই। কারণ যে তামাক খায়, হ্যাঁ শত্রুর কোনো দরকার নেই, হ্যাঁ নিজে সর্বনাশ করতে হলে, যেমন ও যদি আমার সাথে শত্রুতা আসে, তাহলে ও তামাক খায়, আচ্ছা তো এমনিই যাবে ও, শেষ থাক, আমার আর ওর ক্ষতি করার কোনো দরকার নেই, ও নিজের ক্ষতি নিজেই করে। যেমন উনি যদি আসে বলবো যে আপনার শত্রু আছে নাকি, লাগবে না, আপনি একাই যথেষ্ট, নিজের শত্রু নিজেই। তো যে তামাক খায়, যে সিগারেট খায়, হ্যাঁ ওর শত্রু লাগবে না। সুপারির ভিতরে ক্যান্সারের উপাদান আছে সুপারি, বুঝতে পারছেন তো? আপনারা যারা পান খান, তাহলে পানই খান, পান কিন্তু ভালো, হুম, পরিমিত পরিমাণে পান খেলে এটা খুবই ভালো, কিন্তু সুপারি, জর্দা, চুন এগুলো না খেলেই ভালো। উত্তর পেয়েছেন বাবা?
জি
thank you. তাহলে এখন চালায় যান, দেখি জিব্বা দেখি, হ্যাঁ যান, ঠিক আছে, চালিয়ে যান।
ঠিক আছে স্যার।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।